আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা তো করতেছি ভালোই আছো। আজকে আমি চলে আসছি আমাদের কসবা উপজেলার মডেল মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য। আর মডেল মসজিদের নিচতলা বাইক পার্কিং থাকার ব্যাপারটা অনেকটা সুন্দর, কারণ ভাই আমাদের কসবা উপজেলার মধ্যে 90% মসজিদের মধ্যে কোনো গাড়ি টাড়ি পার্কিং এর জায়গা নাই, যে কারণে এই মসজিদের পার্কিং এর জায়গা দেখে ভালো লাগলো। আর আমার সাথে আছে আমার বড় ভাই। আর বাইরে আমি জুতাটি খোলার পরে কই ভাই জুতাটি লয়ে মসজিদের ভিতরে যান গা, কারণ আমরা 17 শরীফ যায় দুই জোড় স্টেপ জুতা চুরি করে লয়ে গেছে কামটা। যদি মডেল মসজিদে এরকম অবস্থা হয়, তাহলে আমার মনের অবস্থা 12টা বাজে যাবে। আর এই মুহূর্তে আমরা মসজিদের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে চলে যাইতেছি। আর এখন আমাদের নামাজ পড়া শেষ। আর নামাজ শেষে দেখি বাগিনা লাবিব অনেক খুশি। হ্যার স্টেপ জুতাটি আজকে চোরের নজরে পড়ছে না, কারণ হ্যার জুতা মসজিদের ভিতরে জুতার বাক্স নিয়ে রাখছে, যে কারণে আজকে চোরের নজর পড়ে না এই জুতাটির ভিতরে। আর আপনারাও আমি একটা সতর্কমূলক কথা কয়ে দিই, মসজিদের ভিতরে জুতা লয়ে যাইলে জুতাটি একটু নরমাল লয়ে যায়, কারণ ভাই জুতা নিলে সমস্যা না হইতে পারে, কিন্তু আপনার বাড়ি পর্যন্ত আপনার আইটা যাইতেইব, বিষয়টা কিন্তু ওই সময় মাইন্ডে লাগবে। এই কারণে আমি আপনারা কই জুতা সেফ দাঁড়াই, বিশেষ করে জুম্মার নামাজের দিন। আজকের ভিডিও এনে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।